পুরো সম্পূর্ণ একটা দেয়ালে একটা ডিজাইনই আছে, এর মধ্যে কোনো জোড়া থাকবে না। ফুলগুলো কিন্তু অনেক ছোট ছোট আসছে, কিন্তু এইটা দেখেন বড় আকারের ডিজাইনটা কত সুন্দর আসছে আর কি।
ছোট থেকে তো বড় আকার ভালো লাগে। তবে এখানে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা আমি এখন পর্যন্ত কারোর কাছে দেখি নাই।
আমাদের এগুলো সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি হয়, পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে আমাদের।
আপনাদের রুমে কোনটা ভালো লাগবে ওইটা কিন্তু আপনারা পছন্দ করতে পারেন।
জি,
মানে পানি লাগলেও কিছু হবে না।
এটা পানি দিয়েও কিচ্ছু হবে না। দেখেন কেউ যদি টেনে ছিটতে পারে তার পুরো বাড়িতে ফ্রি করে দিব, প্লাস এক লাখ টাকা তাকে বোনাস দিব।
সিলিং এ তো আছে উপরে, হ্যাঁ ceiling এর আছে, হুম এগুলো ceiling এর ডিজাইন রেস্টুরেন্টের জন্য নিতে পারো।
জি, আমাদের ceiling এ আছে, হুম, ceiling এর ডিজাইন, এগুলো ডিজাইন ব্যবহার রেস্টুরেন্টের জন্য কেউ ব্যবহার করতে চাইলে অফিসিয়াল ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, এগুলো অফিসের ক্ষেত্রে বা দোকান
হ্যাঁ, এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর, যত বড় ফ্লোর হবে একটা ডিজাইন হবে, ভাঙবেও না,
কি বলে, ওকে কিছুই হয় না এগুলা,
এটা কিচ্ছু হবে না। লাইফ টাইম গ্যারান্টি থাকে এবং পঞ্চাশ বছরের কালার গ্যারান্টি থাকে।
Colour guarantee.
এই ডিজাইনটা লাগানোর পরে এরকম একটা লুক আসবে, এগুলো মার্বেল শেডের মধ্যে পেয়ে যাবে একদম।
এটা তো থ্রি ডির মতো হাতে বাজে।
একটা ডিজাইন আপনি বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা ইয়ে আছে,
এখানে এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্যাটার্নে, একদম পিঙ্ক কালার, ভালোবাসার কালার, পিছনে পিছনে আঠা।
এটা আঠা, ওরে কঠিন আঠা তো ভাই, বাট কোম্পানিলে খুব সুন্দর কিন্তু দেখেন।
এটা আপনার ফোম প্যানেল স্টিকার দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু। দেখেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদেরকে থ্রি ডির রাজ্যে। যারা চাচ্ছেন বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, তাছাড়া বিভিন্ন পারপাসে আপনারা দেয়ালকে এরকম সুন্দরভাবে জাঁকজমকভাবে সাজানোর জন্য তারা কিন্তু একটা চলে আসতে পারেন আপনারা একে থ্রি ডি ওয়ালপেপার নামে তাদের এই শপে, কারণ তারা সারা বাংলাদেশেই এই ধরনের কাজগুলো করে থাকে। নতুন নতুন ডিজাইন চলে আসছে দুই হাজার পঁচিশের একদমই। আমার সামনে আছে শ্রদ্ধেয় বড় ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর করে আপনার অফিসটা কিন্তু সাজানো, আর এখানে দেখতে পাচ্ছি সব কিছুই থ্রি ডির মধ্যে।
জি, থ্রি ডি।
আচ্ছা, আপনারা মূলত কি নিয়ে কাজ করেন?
আমাদের কাছে থ্রি ডি ওয়ালপেপার পাবেন, থ্রি ডি ফ্লোর পাবেন, থ্রি ডি ceiling paper. এছাড়াও অনেকে কম বাজেটের মধ্যে চায়, তাদের জন্য নর্মাল রোল ওয়ালপেপারও পেয়ে যাবেন।
সব কিছুই আছে আপনাদের কাছে।
সব কিছুই আছে আমাদের কাছে।
যেমনটা আপনার পিছনে দেখতে পাচ্ছি, এটা কি সম্পূর্ণ একটা দেয়ালে একটাই ওয়ালপেপার,
জি, এটা থ্রি ডি ওয়ালপেপার। জি, এটা পুরো সম্পূর্ণ একটা দেয়ালে একটা ডিজাইনই আছে, এর মধ্যে কোনো জোড়া থাকবে না, কোনো জোড়া থাকবে না।
কোনো জোড়া থাকবে না?
কেউ যদি জোড়া দেখাতে পারে তাকে সম্পূর্ণ বাড়ি ফ্রি করে দিয়ে আসবো।
আচ্ছা, অনেকে এই বিষয়গুলো এখনো বিস্তারিত জানে না, অনেকে বলে যে ভাই এগুলো কিভাবে লাগানো হয়, টেকসই কেমন হবে, খরচ কেমন পড়বে, তো এটা যদি আমাদেরকে একটু বলে দিতেন।
আচ্ছা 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 আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং আপনার বাসার দেয়ালের মাপ নিয়ে আসবে। আপনি যে কোনো ডিজাইনই কাস্টমাইজ করে চান বা যেভাবে চান ওইভাবে আমাদের প্রতিনিধি দেখে এসে ওই দেয়ালের মাপ অনুযায়ী ওয়ালপেপার তৈরি করে আবার আমাদের টেকনিশিয়ানরা ফিটিং করে দিয়ে আসবে।
তবে কি এই ওয়ালপেপারগুলো লাগানোর পূর্বে কি আপনার নতুন দেয়ালের প্রয়োজন হয় না পুরাতন দেয়ালে লাগানোর?
না, পুরাতন দেয়াল হলেও লাগাতে পারবেন বা নতুন দেয়াল হলে সেক্ষেত্রে প্লাস্টার ঘষে সিলার করা থাকলেই হবে আর কি, সিলার করা থাকবে, রঙের কোনো প্রয়োজন নাই।
সিলার করা থাকলে বা রঙের কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে?
আচ্ছা জি, আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, যে ডিজাইন নেন একই দাম পড়বে।
একশো বিশ টাকা। আচ্ছা, এই পাশেও কিন্তু আমরা ডিজাইনগুলো দেখতে পাচ্ছি,
জি, এটাও একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট এবং এটা সম্পূর্ণ জোড়া ছাড়া। অনেকে বলে ভীমের ভীমের জায়গায় জোড়া হয় কিনা, না, আমাদের ভীম সহ একটা পেপারে আসছে,
জোড়াবিহীন একটাই আসছে।
ওকে, আর আমরা যদি আরেকটু এদিকে ঘুরি, যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর করে দেখেন কত চমৎকার, বাস্তবের মতো মনে হয় যে এই জিনিসটা।
একটা paper হবে। জি জি, একদম বাস্তবের সিনারি। এটাও ঠিক পুরো দেয়ালে একটা ডিজাইন আছে, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট কত বললেন? একশো বিশ টাকা। তবে এখানে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা আমি এখন পর্যন্ত কারোর কাছে দেখি নাই। হ্যাঁ, এটা একদমই
আচ্ছা, এটা একদম গ্রাম্য সিনারি, একদম গ্রাম্য দৃশ্য আর কি।
আচ্ছা।
হুম,
তবে যারা আসলে আপনার বাসা বাড়িতে লাগাতে চায়, তাছাড়া বাসা বাড়ির তো ডিজাইন একটা হয়, রেস্টুরেন্টের জন্য আলাদা ডিজাইন, অফিসের জন্য আলাদা ডিজাইন, সেই ক্যাটালগ তো আপনাদের কাছে আছে।
আলাদা ডিজাইন অফিসের জন্য। জি, আমাদের দশ হাজার উপরে ডিজাইন আছে। এছাড়াও যদি কেউ চায় যে আমার ডিজাইন কাস্টমাইজ করে নেবো, আবার নিজের মতো করে ডিজাইন করে নিতে চাইবো, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে কাস্টমাইজ করে দিব সেভাবে।
আপনারা কি সারা বাড়িতে, সারা দেশে কাজ করেন?
জি, আমরা সারা বা সারা দেশেই চৌষট্টি জেলাতে যেয়ে আমরা কাজ করে দিয়ে আসি।
আমরা একটু স্যাম্পলগুলো দেখি কি কি ক্যাটালগ আছে আপনাদের কাছে।
শিওর। জি, আমাদের কাছে থ্রি ডি ওয়ালপেপারে অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো ডিজাইন দেখা শেষ করা সম্ভব না, আমি জাস্ট কয়টা ডিজাইন আপনাদের দেখাবো।
আচ্ছা,
আমাদের এগুলো সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি হয়, আর এটা পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে আমাদের, পনেরো বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
পনেরো বছরের। এটা কি মূলত একটা হচ্ছে স্যাম্পল,
জি, এটাই মূলত স্যাম্পল। এই ডিজাইনটাই আপনার যে দেয়াল হবে ওই দেয়ালের মাপ অনুযায়ী হবে। এই ডিজাইনটা পুরো দেয়াল জুড়ে একটা ডিজাইন হবে,
মানে পুরো দেয়াল জুড়ে দেয়ালটা যত বড়ই হোক।
যত বড়ই হোক আর কি, একটা ডিজাইন হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে স্যাম্পল। আমরা স্যাম্পলগুলো একটু দেখাই, আপনাদের যেটা পছন্দ হয়, আপনাদের রুমে কোনটা ভালো লাগবে ওইটা কিন্তু আপনারা পছন্দ করতে পারেন।
জি,
আচ্ছা, পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা।
একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কি আবার কোনো ফিটিং চার্জ আছে?
ফিটিং চার্জ আলাদা দশ টাকা করে স্কোয়ার ফিটে।
আচ্ছা, এই যে এটাই কিন্তু।
এই ডিজাইনটা দেখেন, আমাদের এই দেয়ালে দেখেন ছোট ছোটতে দেখেন কেমন লাগছে, ফুলগুলো কিন্তু অনেক ছোট ছোট আসছে, কিন্তু এইটা দেখেন বড় আকারের ডিজাইনটা কত সুন্দর আসছে আর কি।
আচ্ছা, ছোট থেকে তো বড় আকারে ভালো লাগে। সেম ডিজাইন, এইটাই আবার বড় আকারে এই দেয়ালে লাগানো আছে, কত চমৎকার লাগতেছে দেখেন।
সেম ডিজাইন, এই ডিজাইনটা দেখেন এই দেয়ালে লাগানো আছে একদম
ওকে, তো এখানে কিন্তু আরো আছে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, চেরি ফুলের ভিতরে।
অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো
যেগুলো অনেকে কাস্টমাইজ, রেস্টুরেন্টে অনেকে ডিজাইন চায়, যেভাবে কাস্টমাইজ করতে চায় ওইভাবে আমরা কাস্টমাইজ করে দেয় কাস্টমাইজ করে দেওয়া হয় আর কি।
কাস্টমাইজ করে দেবেন। ওকে, খুব সুন্দর সুন্দর স্যাম্পল আছে তাদের। এই ডিজাইনটা অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা ডিজাইন, এটা একদম লেটেস্ট। এগুলো আমাদের দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন, এই ডিজাইনগুলো সবগুলো।
একদম নতুন আসছে। এগুলো ছিঁড়বে না তো নাকি?
না, এগুলো ছিঁড়বে না, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ওয়াশ করতে পারবে, পানি লাগলেও সমস্যা নাই, এটা ওয়াশ করতে পারবে।
মানে পানি লাগলে সমস্যা হবে না? অনেকের বাসায় কিন্তু বাচ্চা কাচ্চা আছে, ছোট পিচ্ছিরা দেখা গেলো যে ময়লা।
হ্যাঁ ভাই, আমি আপনাকে ওয়াশ করে ওয়াশ করে দেখাই। এটা কিন্তু থ্রি ডি ওয়ালপেপার।
আচ্ছা, একটু পানি দিয়ে দেখি তো।
এই দেখেন, আমি আপনাকে ওয়াশ করে দেখাই। আমাদের এই যে বালতিতে পানি আছে, দেখেন আমি এই যে ভিজাচ্ছি,
মানে আচ্ছা, মানে পানি লাগলেও কিছু হবে না,
এটা পানি দিয়েও কিচ্ছু হবে না। দেখেন অনেকে মনে করবে এটা এখন ছিঁড়ে যাবে, কিন্তু এটা ছিঁড়বে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এটা ছিঁড়বে না, এটা ফেব্রিক্সের তৈরি।
ছিঁড়বে না। মানে এটা চারজনের টেনেও এটা ছিঁড়া সম্ভব না।
এটা টেনা ছিঁড়ে, কেউ যদি টেনে ছিঁড়তে পারে তার পুরো বাড়িতে ফ্রি করে দিব, প্লাস এক লাখ টাকা তাকে বোনাস দিব।
আচ্ছা, ওকে। এখন দেখা গেল যে বাসায় তো অনেক দুষ্ট ছেলে মেয়ে থাকে, ছোট ছোট যারা আছে তারা বোঝে না, অনেক কিছু দিয়ে আঁচড় দিল, সেক্ষেত্রে কি ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
আচ্ছা, না, আপনি নর্মালি আঁচড়ে এটা ছিঁড়বে না, এটা দেন ঘষাঘষি করলে এটা ছিঁড়বে না। আমি একটু দেখাই, আমাকে এখানে চাবি আছে, আমি চাবি দিয়ে একটু ঘষাঘষি করি, দেখেন দেখেন কোনো দাগ বসবে না, দাগও বসবে না, কালারও উঠবে না।
আচ্ছা, ওকে, কিছু হয় না। আচ্ছা,
এটা সম্পূর্ণ অ্যাম্বুশ ফেব্রিক্সের তৈরি, যা এটা আপনার ছিঁড়বে না, ওয়াশ করলেও সাবান পানিতে মানে ইচ্ছা মতোভাবে সে সাবান পানিতে ডিটারজেন্ট ওয়াশ করতে পারবেন আর কি।
কি ওয়াশ করতে পারবে ময়লা হলে। ওকে, যেমন এই ডিজাইনগুলো আছে খুব সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ পঁচিশের ডিজাইন এগুলো সব।
ওকে, তো অনেকেই দূর প্রবাসে বসে এই ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেক শখের একটা বাড়ি, অনেক স্বপ্নের একটা বাড়ি, চাইলে কিন্তু আপনাদের যে কোনো একটা রুমে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে পারেন। এটা কি ceiling এর নাকি উপরেরটা?
জি জি, এগুলো ceiling এর জন্য।
ceiling এ তো আছে উপরে।
জি, আমাদের ceiling এ আছে, ceiling এও ঠিক পুরোটা ceiling এ একটা paper হবে, কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ, ceiling এ দেওয়া আছে। আচ্ছা, আপনারা তো কোনো টিনের ঘরে তো কাজ করেন না নাকি?
না, আমাদের টিনের ঘরে কাজ করা হয়, সেক্ষেত্রে আপনার সাইডে বোর্ড লাগিয়ে তারপরে ওয়ালপেপার লাগাতে হয়। রিসেন্ট আমরা গাজীপুরে একটা কাজ করেছি আর কি, টিনের ঘরে করা যায় আর কি।
ও, টিনের ঘরেও করা হয়। আচ্ছা, তো এটা হচ্ছে আসলে একটা শখ, মানুষের কত কিছুই তো শখ হয়, একটা শখের বসে আসলে এই জিনিসগুলো করে থাকে।
শখ, হ্যাঁ জি, আমরা ধরেন জীবনে অনেক পরিশ্রম অনেক কিছু করি, কিন্তু মনের শখটা হচ্ছে নিজের ঘরকে নিজের মতো করে সাজাবো।
হ্যাঁ, সাজাবো।
যারা নতুন বছরে ঘর সাজা যান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাদের পাঁচ দিনের মধ্যে পুরো বাড়ি আমরা কমপ্লিট করে দিয়ে আসবো, কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা, একদম কমপ্লিট করে দিবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর।
দেখেন
আর এগুলো গ্যারান্টি থাকছে আপনার পনেরো বছর।
এগুলো পনেরো বছরের কালার গ্যারান্টি পাবেন এগুলো একদম।
এই ডিজাইনটা সুন্দর বেডরুমের জন্য
এগুলো আপনার অফিসিয়ালি রিসিপশন হোক বা যে কোনো জায়গায় আপনার ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। ওকে, হ্যাঁ, রেস্টুরেন্টের জন্য নিতে পারবে,
এগুলো সিলের জন্য কেউ খোলা আকাশ, এই যে কফি হাউসে কেউ ডিজাইন ব্যবহার, রেস্টুরেন্টের জন্য কেউ ব্যবহার করতে চাইলে তারা এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবে, বা ওনাদের কারোর কোম্পানির নাম, লোগো, ব্র্যান্ডিং যে কোনো কিছু কাস্টমাইজ করে সে নিতে পারবে।
ব্যবহার করতে পারবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। আচ্ছা, ceiling এর আছে।
হুম, ceiling এর ডিজাইন এগুলো
হুম, এগুলো ceiling এর ডিজাইন কেমন? আচ্ছা, এগুলো অফিসের ক্ষেত্রে বা দোকান শোরুমের এগুলো ব্যবহার করতে পারে।
অফিসিয়াল ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়, হ্যাঁ শোরুমের ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারেন।
অনেক অনেক ক্যাটালগ আছে।
যখন এই ডিজাইনগুলো বড় হয় তখন আরও সুন্দর লাগে, আরও জিনিসগুলো ফুলে মানে সম্পূর্ণ ফুটে ওঠে আর কি।
আচ্ছা, এই যে বাচ্চাদের রুমে, কিন্ডার গার্ডেনে।
বাচ্চাদের রুমে যায় কিচেন গার্ডেন এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই যে
এগুলো এই যে কাস্টমাইজ ডিজাইন, উনি ওনার কোম্পানি ইয়ার স্কুলের একটা, হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কিন্ডার গার্ডেন আছে, ইংলিশ মিডিয়াম আছে, ওইগুলোতে কিন্তু আপনারা কাস্টমাইজ করে দিতে পারেন। ওকে,
দেখেন
হ্যাঁ, অনেক।
ন্যাচারাল ডিজাইন রেস্টুরেন্ট রিসোর্টে ব্যবহার করা হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেকে বলতে পারে যে ভাই আমি এটা রাখবো, বাসার মধ্যে আমি এই পাখি রাখবো না, সেক্ষেত্রে
এগুলো দেখেন মনে হয় কেউ রং তুলি দিয়ে আর্ট করে দিয়েছে। আচ্ছা হ্যাঁ, সেগুলো রিমুভ করা যায়। বললাম না আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা সম্পূর্ণ কাস্টমাইজ, কাস্টমার যেভাবে চাইবে ওইভাবেই করে দেওয়া হবে। আমাদের ইঞ্জিনিয়ার বা প্রতিনিধি ওনার বাসায় গিয়ে ওনাকে স্যাম্পল দেখাবে, তখন ওনাকে বলে দিতে হবে যে ভাই আমি এটা রাখবো না বা এটা করবো না, আপনি এটা বাদ দিয়ে আমাকে ডিজাইনটা করে দিবেন, আমরা ওইভাবে করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ করে দিতে পারবে। ওকে, কোনো জীবজন্তু থাকবে না, যারা চায় ওইটাও করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওটা করে দেওয়া যাবে আর কি। হুম দেখেন
আচ্ছা, অনেক স্যাম্পল আছে দেখেন, এগুলো একটু গর্জিয়াসের ভিতরে রাজকীয় ডিজাইন আর কি
জি, এগুলো একদম রাজকীয় ডিজাইন, ড্রয়িং রুমে, বেডরুমে এগুলো, ড্রয়িং ডাইনিংয়ে এগুলো ব্যবহার করতে পারবে, ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে ceiling এর আছে।
এগুলো ceiling এর ডিজাইন, এগুলো ceiling এর ডিজাইন।
আচ্ছা, এছাড়াও দেখলাম যেখানে অনেক ক্যাটালগের বই আছে আপনাদের।
আচ্ছা আমাদের এগুলো আরও থ্রি ডি ওয়ালপেপার আরও অনেক ডিজাইন আছে, এই দেখেন এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই এইগুলাই বড় আকারে,
দেখেন এখানে দেখেন আরও কত, এগুলোই বড় আকারে ওনার ডিজাইনে কাস্টমাইজ করে দেওয়া হয় আর কি, কাস্টমারের পছন্দ অনুযায়ী।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
হুম। এছাড়া আপনারা যারা নতুন বছরে নতুন ফ্ল্যাট রেডি করছেন, অনেকে ফ্লোরের টাইলস ব্যবহার করতে চাচ্ছেন, টাইলসে কিন্তু আমাদের কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলো টাইলসে আমাদের জোড়া থাকে, আমাদের টাইলসগুলো কিন্তু ভেঙে যায়।
আচ্ছা, মানে জোড়া থাকে, অনেক সময় দেখা যায় যে টাইলসে লাগানোর পর সিমেন্ট নিচে একটু কম পড়ছে, শব্দ থাকে।
হ্যাঁ হ্যাঁ কম পড়ছে, কিন্তু একটা শব্দ থাকে, কিন্তু আমাদের থ্রি ডি ফ্লোরটা সম্পূর্ণ আপডেট, এটার কোনো জোড়া থাকবে না, ভাঙবে না, ফাটবে না, সম্পূর্ণ water proof, heat proof, fire proof, মানে অ্যান্টিসেপটিক একদম।
আচ্ছা, এটার নামটা কি?
এটা আমাদের থ্রি ডি ইপক্সি ফ্লোর। এই ডিজাইনগুলো এইটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে এই ডিজাইন।
তো এখন তো আমি খন্ড খন্ড আকারে দেখতেছি, মানে এটা হচ্ছে স্যাম্পল।
এটা স্যাম্পল আমরা দেখাচ্ছি কাস্টমারকে, কিন্তু এই ডিজাইনটা আপনার পুরো ফ্লোর, যত বড় ফ্লোর হবে একটা ডিজাইন হবে, কোনো জোড়া হবে না, এবং কি এটা ভাঙবেও না, এটা ভাঙবেও না।
আচ্ছা, কোনো জয়েন হবে না। এটা তো খুব সুন্দর একটা আইডিয়া। তো কি বলে, টাইলস তো হাত থেকে পড়লে ভেঙে যায়।
এটা টাইলস কিন্তু হাত থেকে পড়লে ভেঙে যায়, আমাদের এটা ভাঙবে না।
আচ্ছা, এখন আপনারা যখন এটা ফ্লোরে কাজগুলা করবেন, আমি যেটা দেখতেছি এটা আসলে ম্যাটেরিয়ালস কি, এটার মধ্যে কি ইউজ করছেন?
আচ্ছা আচ্ছা আমরা এটা ম্যাটেরিয়াল ইপক্সি কেমিক্যাল ব্যবহার করা হয়, Epoxy chemical ব্যবহার করা হয়।
Epoxy chemical.
এটা আগুনও কিছু হবে না। আমরা একটু আগুন দিয়ে দেখাই আপনাদেরকে, এই দেখেন গ্যাস লাইট দিয়ে দেখেন, আগুন দিয়ে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, ওকে, কিছুই হয় না এগুলা,
এটা কিচ্ছু হবে না, কিছু হয়েছে কিচ্ছু হবে না এটা, না এটা অ্যান্টিসেপটিক একদম স্লিপ হবে না, একদম সম্পূর্ণ পরিবেশ বান্ধব জিনিস বলতে পারেন।
না তো স্লিপ কাটবে না এটা?
টাইলসের আপডেট এটা সম্পূর্ণটা।
আচ্ছা, এটাতে কোনো জোড়া হবে না। আর এগুলো হচ্ছে মূলত থ্রি ডি একটা আপনাকে ইয়ে দিবে।
হ্যাঁ এটা একটা three D design, three D floor বলে এটা।
এগুলো মূলত কোন কোন জায়গায় করা হয়
আপনার ড্রয়িং, ডাইনিং, বাথরুম, কিচেন, যে কোনো জায়গায়, অফিসিয়াল জায়গা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকে এবং পঞ্চাশ বছরের কালার গ্যারান্টি থাকে, কালার গ্যারান্টি থাকে।
ব্যবহার করতে? কালার গ্যারান্টি থাকবে। এটার স্কোয়ার ফিট কত করে?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফিটিং চার্জ সহ সারা বাংলাদেশে একই প্রাইস থাকবে।
একটা রুমে করতে গেলে আমাদের বাংলাদেশের রুমগুলো তো নর্মালি দশ ফিট বা দশ ফিট,
আপনার নর্মালি দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই দশ ফিট রুম হলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা মতো খরচ পড়ে, পঁয়তাল্লিশ হাজার টাকা মতো।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে এটা জোড়া পাচ্ছে না এবং ভাঙছে না, এবং ভারী কিছু পড়লে ভাঙবে না, আগুনও কিছু হয় না।
ওকে,
এবং বিশেষত থ্রি ডি একটা ডিজাইন পাচ্ছেন যেটা আপনি টাইলসে পাবেন না, কিন্তু টাইলসে কিন্তু এত সুন্দর, হাজার টাকা দিলে কিন্তু এরকম থ্রি ডি ডিজাইনে জয়েন ছাড়া কিন্তু আপনাকে দিবে না।
টাইলসে পাবেন। আর এত এক জয়েন্ট ছাড়া তো হবে না, সম্ভব না টাইলসে।
আমরা সেটা জয়েন জয়েন ছাড়া দিচ্ছি আপনাকে আমরা থ্রি ডি ফ্লোর।
আচ্ছা, এছাড়াও আপনারা কি কি ধরনের কাজ করেন, আর কি কি আছে?
আচ্ছা আমাদের কাছে এছাড়াও অনেকে বলে যে ভাই আমাদের কিছু কম বাজেটের মধ্যে যারা পার্লার decoration করতে চায়, আবার দোকান, সেলুন এগুলো decoration করতে চায়, তারা আমাদের কাছে পেয়ে যাবেন রোল ওয়ালপেপার।
দোকান, হ্যাঁ, রোল ওয়ালপেপার যেটা,
তারা রোল ওয়ালপেপার যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা।
এটা তো জয়েন্ট আকারে হয়।
হ্যাঁ এগুলো জয়েন্ট আকারে থাকে এগুলো আমাদের।
এটা রোলগুলো কেমন হয়?
আচ্ছা এগুলো রোলগুলো হচ্ছে আপনার এই টাইপের রোল থাকবে, একটা রোলে চওড়া একুশ ইঞ্চি, লম্বায় বত্রিশ ফিট থাকবে, ছাপ্পান্ন স্কোয়ার ফিট। একটা রোল ওয়ালপেপারের দাম আপনার চোদ্দোশো টাকা আর ফিটিং চার্জ তিনশো টাকা, টোটাল সতেরোশো টাকা পার রোল। আপনি যে ডিজাইন নেবেন একই দাম পড়বে, একই দাম পড়বে।
একই দাম পড়বে।
এটা কিছু আমাদের কালারের উপর কিছু ভেরিয়েন্টের ডিজাইনের ইয়ে থাকে আর কি।
আচ্ছা, আমি একটু সহজ করে বলে দিই, এই ডিজাইনগুলো তারাই করে। দেখা গেল যে দুই বছর তিন বছর পর পর decoration change করতে চায়, তারা কম খরচের মধ্যে এই ডিজাইনটা করলে হয় কি, আপনি ছয় মাস বলেন দুই বছর বলেন চেঞ্জ করে ফেলেন কম টাকার ভিতরে।
decoration চেঞ্জ করতে চায়। হ্যাঁ, যেমন এই ডিজাইনটা লাগানোর পরে এরকম একটা লুক আসবে পুরো রুমটাতে।
তা আপনি বললেন জয়েন হবে না, তো জয়েন দেখতেছি না।
আচ্ছা, এটা আপনার জয়েন্ট বোঝা যাবে না, ওটা আমাদের ডিজাইন যারা টেকনিশিয়ান আছে ওরা যখন ফিটিং করবে তখন এই রোলটা আপনার এই ওরা দেয়ালের সাইজে কাটবে, কাটার পরে একটা এখানে এইভাবে লাগায় দিবে।
মানে মানে এটা হচ্ছে ডিজাইন টাইলসের মতো, মানে ম্যাচিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং হয়ে যাবে আর কি, টাইলসে যেমন ম্যাচিং হয় আমাদের এটা ঠিক ম্যাচিং হয়ে যাবে।
এই যে দেখেন আমরা ফুলগুলা দেখাই, যেমন এই ফুলটা না আরেকটা আবার এখানে যে জয়েন্ট হবে ওইটা বাকি ফুলটা ওইখান থেকে হবে।
হ্যাঁ, বাকি ফুলটা ওইখান থেকে জয়েন্টটা শুরু হবে আর কি।
আচ্ছা, তো এটা আসলে বুঝবেন আপনারা, বিস্তারিত তাদের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে তারা পেয়ে যাবে।
হ্যাঁ, এটা তো থ্রি ডির মতো হাতে বাজে কিন্তু।
এগুলো মার্বেল শেডের মধ্যে পেয়ে যাবে, একদম মার্বেল। হ্যাঁ, এগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনি।
এটা কত করে?
এটা যদি স্কোয়ার ফিটে নেন ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট, আর রোল হিসেবে নিলে সতেরোশো টাকা পার রোল।
সতেরোশো টাকা।
রোল
কাস্টমার চাইলে একটা রোলও নিতে পারবে,
একটা আমাদের মিনিমাম দুইটা রোলে অর্ডার করতে হয়। হ্যাঁ, দুইটা রোলে অর্ডার করতে হয়।
মিনিমাম দুইটা রোল। আচ্ছা, এই ডিজাইনটাই বেডরুমে লাগানোর পর দেখেন কত চমৎকার।
এই ডিজাইনটা এরকম একটা এরকম আসবে। জি দেখেন,
ওকে, তা আমরা যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তারপরে যারা বুঝতে পারবেন না যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো থ্রি ডি প্যাটার্নে, সম্পূর্ণ থ্রি ডি প্যাটার্ন। আমরা অনেকে বলি এইগুলো চার বছর, পাঁচ, দশ বছর, বিশ বছরের কালার গ্যারান্টি দেই, তো এটার কোনো গ্যারান্টি থাকবে না।
আচ্ছা,
এটা আপনি নর্মালি আপনি দুই চার দশ বছর ইউজ করতে পারবেন আর কি, কারণ এটা কাগজের তৈরি, এটা ফেব্রিক্সের না।
ইউজ করতে পারবেন। আচ্ছা, ওই বললাম না অল্প টাকার মধ্যে যারা প্রতিনিয়ত decoration চেঞ্জ করবেন।
হ্যাঁ, অল্প টাকার মধ্যে যারা ভালো ভালো কিছু চায় আর কি, তাদের জন্য এই জিনিসটা বাজেট বের করা হয়েছে।
হ্যাঁ,
আর এগুলো কোনো কাস্টমাইজ ডিজাইন হবে না, এটা যে ডিজাইনটা দেখছেন এটাই পাবেন, কিন্তু একটা ডিজাইন আপনি বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, অনেকে অনলাইন সব বিজনেস করে, তারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই ধরনের দেয়ালের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো করতে পারেন কম টাকার ভিতরে।
হ্যাঁ, তারা এগুলো হ্যাঁ নিতে পারে, করতে পারে। জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আছে।
হুম,
এগুলো পার রোল ষোলো চোদ্দোশো টাকা আর ফিটিং চার্জ তিনশো টাকা
চোদ্দোশো টাকা, তিনশো টাকা, টোটাল সতেরোশো টাকা পার রোল।
পার রোলের মধ্যে সতেরোশো।
যারা রোল ওয়ালপেপার নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে তারা আমাদের বুঝতে সুবিধা হবে আর কি, তাদেরকে বোঝানোর জন্য।
আচ্ছা, এই যে খুব সুন্দর সুন্দর মডেল ইয়ে আছে।
দেখেন এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্যাটার্নে একদম।
ওকে, অনেক কালেকশন আছে।
হুম, দেখেন এই ডিজাইনটা লাগানোর পরে এরকম একটা লুক আসবে।
হ্যাঁ, ওকে, প্রচুর প্রচুর ডিজাইন আছে।
দেখেন এগুলো এগুলো একটু মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেড অনেকে কম টাকায় মার্বেল টাইলস লাগাতে চায়, এটাই সেই কম টাকায় মার্বেল টাইলস, মাত্র তিরিশ টাকায় মার্বেল পেয়ে যাচ্ছে, মার্বেল টেক্সচার পেয়ে যাচ্ছেন।
মার্বেল শেড, হ্যাঁ, মার্বেল টেক্সচার একটা পেয়ে যাবে রুমের মধ্যে।
হুম,
হ্যাঁ, অনেক অনেক আছে।
এছাড়া আমাদের কাছে আমরা বিভিন্ন জায়গায় কাজ করে থাকি। এই দেখেন এগুলো একটা শেডের মধ্যে পেয়ে যাবেন, এগুলো দেখেন একটু কাঠের কাজের মধ্যে পেয়ে যাবেন, উড টেক্সচারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, উড টেক্সচারের ভিতরে সব ধরনেরই আছে। রেস্টুরেন্টের জন্য আলাদা হয়, রুমের জন্য, অফিসের জন্য আলাদা হয়।
হ্যাঁ, রোস্টের জন্য আলাদা জন্য পেয়ে যাচ্ছে।
যেমন এগুলা অফিসে আপনি চাইলে ব্যবহার করতে পারেন, মার্বেল টেক্সচার এগুলা।
হ্যাঁ, অফিসে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
ওকে, হ্যাঁ, সব ধরনের ডিজাইনই আছে।
আমাদের কাছে আপনি সব ধরনের ডিজাইনে পেয়ে যাবেন, আপনি যেটা চান সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন viral foam panel wallpaper, foam pillar sticker যেটাকে আমরা বলে থাকি।
foam panel যেটা, আচ্ছা, এটা তো বর্তমানে চায়নাতে আমরা ভিডিওতে দেখি যে চায়নারা ইটের উপরেই লাগিয়ে দিচ্ছে এরকম খুব সুন্দর সুন্দর।
চাই, হ্যাঁ, বিভিন্ন ভিডিওতে দেখে থাকি। জি জি জি, হ্যাঁ, আমাদের এই সেই ফোম প্যানেল স্টিকারগুলো, যেগুলো সম্পূর্ণ
আচ্ছা,
ওয়াটারপ্রুফ এগুলো, এবং এগুলো আপনার পিঙ্ক কালার, ভালোবাসার কালার।
এগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা, পার্লারে দিতে পারেন চাইলে এগুলা।
আচ্ছা, আপনি এগুলো আপনি হ্যাঁ এগুলো বিভিন্ন আমাদের পঁচিশটা ভেরিয়েন্টের কালার থাকে। এগুলো আপনার ছয় থেকে সাত মিলি পরিমাণ থিকনেস হয়। এগুলো পিছনে আঠা যুক্ত থাকে, স্টিকার যুক্ত, পিছনে পিছনে আঠা।
ও, এটা আঠা, ও রে কঠিন আঠা তো ভাই।
এটা আপনার ড্যামলে ব্যবহার করতে পারেন বা সাউন্ড প্রুফের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। অনেকের বাসায় বাচ্চা কাচ্চারা আছে, তারা দেয়ালে লাগাতে চায় যাতে বাচ্চারা মাথায় আঘাত না পায়, তারা সেক্ষেত্রে পিছনে খুলে এভাবে জাস্ট একটু লাগায় দিবেন, এটা লেগে থাকবে পুরো দেয়ালে,
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর তো, ভালো লাগতেছে তো।
পুরো দেয়ালে একটা ইয়েতে থেকে থাকবে।
মানে এটা হচ্ছে জয়েন্ট বাই জয়েন্ট আকারে লাগাবেন।
হ্যাঁ, এটা জয়েন একটার পরে একটা আপনি পিস হিসেবে লাগায় নিতে হবে আর কি।
আচ্ছা, এটা কিন্তু আমি অনেক দেখি অনলাইনে, আমি ভাবি যে এটা দেখে হয়তো এটা কোনো মার্বেল শিট, মার্বেল টেক্সচার হবে, বাট ফোম প্যানেলে
না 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 না, এটা আপনার ফোম প্যানেল স্টিকার দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু এটা যখন একটা পর একটা লাগাবেন তখন আরো গর্জিয়াস লাগবে আর কি, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগবে।
এগুলো ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস, খুব সুন্দর কিন্তু দেখেন।
দেখেন,
আচ্ছা, এই যখন আসলে এগুলা সিরিয়াল বাই সিরিয়াল লাগাবেন তখন কিন্তু একটা আপনাকে ভালো একটা ডিজাইন দেবে, খুব সুন্দর
হ্যাঁ এগুলো অনেকগুলো আমাদের কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাকে বিভিন্ন ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে আমরা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি এগুলো।
ওকে, মোটামুটি অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম। তো আপনাদের সাথে যারা যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা, দোতলায় পেয়ে যাবেন আমাদের অফিস। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে আপনাকে স্যাম্পল দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে। আপনি ডিজাইন কনফার্ম করে দিলে আমরা সেই অনুযায়ী ওয়ালপেপার তৈরি করে আবার ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে ঢাকা থেকে লোক পাঠিয়ে দিয়ে কাজ করে থাকি, কাজ করে করে থাকি।
কাজগুলো করে থাকেন। আর যারা দূর দূরান্ত যোগাযোগ তারা স্ক্রিনে তার নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ, যারা প্রবাসী বাইরে আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করলে আমরা তাদের সাথে ডিসকাস করে নিবো আর কি, আমরা বাসায় লোক পাঠিয়ে দিব আর কি।
চমৎকার। দর্শক, এই ছিল মূলত আসলে একে থ্রি ডি ওয়ালপেপারের বিস্তারিত। যারা আসলে তাদের সাথে যোগাযোগ করতে চান এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, বা নাম্বারটা আপনার সেভ করে রাখতে পারেন, পরবর্তী যখন আপনাদের প্রয়োজন পড়বে তখন চাইলে যোগাযোগ করতে পারেন।
জি,
এই ছিল ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।